গুড মর্নিং। সকালটা শুরু করলাম আমার মেয়ের নাচ দিয়ে, কারণ সকাল না হতে হতে সে সারাক্ষণ নাচ নিয়েই ব্যস্ত। মানে একটুখানি মোবাইলে গান বাজলে কিংবা হয়তো কোথাও গান বাজলে ও নাচতে শুরু করে।
내게로 와서 melt my heart. 봄의 향기를 담은 그대를 보며
তো আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ এই বাদামগুলো রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম সকালের খাবার তৈরি করার জন্য। তো আজকে সকালের খাবার তৈরি করার সাথে সাথে দুপুরের খাবারটাও রান্না করে নেব। তো এখানটায় ঝিঙে কেটে রেখেছি, ঝিঙে পোস্ত করব, বেগুন ভাজা আর আলু করলা ভাজা।
আমার রান্না বান্না কমপ্লিট। আর বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। এই কয়দিন ধরে যা বৃষ্টি পড়ছে, মনে হয় বাইরেই বেরোয়া যায় না আর।
দুপুরের খাবার দাবার খেয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম, কুটুমবাবুও ঘুমিয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠে খাবার দাবার খেলো, তারপরে টিভি চালু করেছে ওর দিদি। মানে টিভিতে যে গান বাজছে ও নাচ থামে না, এনি টাইম নাচতে থাকে। মানে একটুখানি গান বাজলে শুধু নাচ নাচ আর নাচ। তো কুটুমবাবুর জন্য আমরা নাচ ক্লাসে কথা বলতে গেছিলাম, কারণ তিন বছর হয়নি, তার জন্য নাচ ক্লাসে তাকে ভর্তি নিল না, কারণ অনেকটা ছোট ছোট তো, তার জন্যই তাকে ভর্তি নিল না। তিন বছর পূর্ণ হবে, তারপরে আমরা কুটুমবাবুকে নাচ ক্লাসে ভর্তি করব।
내게로 와서 melt my heart. 봄의 향기를 담은 그대를 보며 그냥 웃음만 짓게 돼. Don't know what to say. You are just like one spring day. 설레임을 주는 걸.
তো আবারও আমি চলে আসলাম রান্নাঘরে। তো কুটুমবাবু আজকে রাত্রে খাবে বলে চাউমিন বলছে, মা আমি আজকে চাউমিন খাবো। তো চলো তাড়াতাড়ি করে আমি চাউমিন তৈরি করে নিই। আর কোনো মশলা কিংবা ঝাল কোনো কিছু ব্যবহার করব না, কারণ আমার মেয়ে খাবে তো তার জন্য। আর মেয়ের সাথে সাথে তো আমাদেরও খাবার হয়ে যাবে।
내게로 와서 melt my heart. 봄의 향기를 담은 그대를 보며 그냥 웃음만 짓게 돼. Don't know what to say. You are just like one spring day. 설레임을 주는 걸. 언젠가부터였을까, 기다림의 끝에 너를 만났고 모든 게 새로 느껴져. Something in my heart. 이 맘 전하고 싶어. Then you be my valentine. Sunny day, you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side. 멈춘 시간 속 서로가 마주하는 이곳.